আপনাদের আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো, কদবেলের চাটনি। এই কদবেলের চাটনি হয়তো আপনারা অনেকে শুনেছেন, আবার অনেকে খেয়েওছেন, দুর্দান্ত হয়। তো চলুন কেমনভাবে কদবেলের চাটনি বানাতে হয় আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। প্রথমে একটা কদবেলকে ফাটিয়ে নেব। এবার কদবেলের ভিতরের শাঁসগুলোকে বার করে নেব। এবারে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। এটা মাখা কিন্তু কমপ্লিট। এদিকে আমার কড়াইও কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। এতে এবার দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ আখের মিষ্টি, বা অনেকে আখের গুঁড়ো বলে থাকেন, ওটাই দিয়ে দেব। আখের মিষ্টি বা আখের গুড় যাই বলেন, ওটাকে একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। আজকে আমি বলেছিলাম না একটু স্পেশাল আছে, এইভাবে আগেকার দিনের মানুষেরা কদবেলের চাটনি করতো। এখনকার দিনের মানুষেরা তো আর এসব করার সময় পায় না। তো আপনাদের আজকে দেখিয়ে দিলাম, সময় পেলে একদিন করে দেখবেন, অসাধারণ লাগে। এবার মেখে রাখা কদবেলটা এতে দিয়ে দিতে হবে। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ফুটতে দিতে হবে। চাটনিটাকে দেখেছেন ফুটিয়ে ফুটিয়ে কতটা ঘন করে ফেলেছি। এবারে কয়েকটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চাটনি কিন্তু আমার কমপ্লিট। সময় পেলে একবার করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।